Welcome viewers. আগামী 7ই মে 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে, তোমরা ইতিমধ্যেই জেনে গিয়েছো। আশা করছি তোমাদের সকলের ফলাফল ভালো হবে। তবে কখনো কখনো কোনো কোনো সাবজেক্টে তোমাদের প্রাপ্ত নাম্বার মনোমতো নাও হতে পারে। সেক্ষেত্রে পুনর্মূল্যায়নের ব্যবস্থা বা খাতাটা চেক করার মতো ব্যবস্থা আছে, যেটা PPS এবং PPR এর মাধ্যমে করা যায়। আমরা আজকে এই 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে কোনো বিষয়, এক বা একাধিক বিষয়ের ক্ষেত্রে PPS এবং PPR কিভাবে করতে হবে সেই বিষয় সম্পর্কে ডিটেলস আলোচনা করব। প্রথমে আসি PPS কি আর PPR বা কি, এ দুটোর মধ্যে কি পার্থক্য। দেখো, PPS অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি আর PPR অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ। PPS এর ক্ষেত্রে খাতাটা তোমার স্ক্রুটিনি হবে, যে বিষয়ে তুমি আবেদন করবে PPS এর জন্য সেই বিষয়ের উত্তরপত্রটি, বিভিন্ন পার্ট মার্কস গুলো যোগ করা হবে, কেজিং এর যে নাম্বারগুলো উঠেছে তোমাদের খাতার একদম প্রথম পাতার ডান দিকে যে বক্স করা ছিল সেই বক্সে যে কেজিং করা নাম্বারগুলো, সেই নাম্বারগুলোর যোগফলটা দেখা হবে, প্রতিটা মার্কস ঠিকঠাক কেজিং এ উঠেছে কিনা দেখা হবে এবং টোটালটা করা হবে। কোনো আনমার্ক থাকলে সেক্ষেত্রে মার্কস দেওয়া হবে। PPS বা স্ক্রুটিনির ক্ষেত্রে এটাই হচ্ছে নিয়ম। কিন্তু খাতাটা পুনরায় নতুন করে ফ্রেশ ইভ্যালুয়েশন বা মূল্যায়ন কিন্তু PPS এ হবে না। এখন তুমি যদি খাতাটা পুনরায় মূল্যায়ন করতে চাও, অর্থাৎ ফ্রেশ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে তোমাকে করতে হবে PPR, অর্থাৎ post publication review. Post publication review বা PPR এর ক্ষেত্রে কি করা হয়, খাতাটা আবার পুনরায় নতুন ভাবে দেখা হয়। অর্থাৎ আগে কোনো একজন এক্সামিনার তোমার খাতাটি দেখেছিলেন, সেই উত্তরপত্রটি অন্য আরেকজন এক্সামিনার বা প্রধান পরীক্ষক তিনি খাতাটা নতুন করে আবার চেক করবেন এবং সেক্ষেত্রে কোন প্রশ্নের কত মার্কস আগে দেওয়া হয়েছিল এটাকে বিচার করা হবে না, তোমার উত্তর অনুযায়ী আবার নতুন করে নাম্বার দেওয়া হবে এবং সেক্ষেত্রেও নাম্বার আগের থেকে কমতেও পারে বাড়তেও পারে, রিভাইজড হতে পারে। অর্থাৎ PPS এ শুধুমাত্র নাম্বারগুলো ঠিকঠাক উঠেছে কিনা এবং নাম্বারগুলো যোগটা দেখা হবে, স্ক্রুটিনি করা হবে, আর PPR এর ক্ষেত্রে খাতাটা পুনরায় মূল্যায়ন করা হবে। এই হচ্ছে PPS এবং PPR এর মধ্যে বেসিক ডিফারেন্স।
এখন তোমাদের মনে হতে পারে যে তাহলে কি PPR করাই তো ভালো, সব খাতা আবার ফ্রেশ ইভ্যালুয়েশন হবে। কিন্তু না, কাউন্সিলের যে নতুন নোটিফিকেশন 2025 উচ্চ মাধ্যমিকের উত্তরপত্রের ও PPS PPR সংক্রান্ত যে নোটিফিকেশন গত 30শে এপ্রিল প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, সেখানে পরিষ্কার বলে দেওয়া আছে ম্যাক্সিমাম দুটো পেপারের ক্ষেত্রে তোমরা PPR করতে পারবে। PPS এবং PPR দু রকমের হয়, একটা হচ্ছে নর্মাল PPS এবং PPR, যা আবেদন করার এক মাস পর মধ্যে রেজাল্ট বেরোবে, উইদিন আ মান্থ, আর তৎকাল PPS এবং তৎকাল PPR, যার রেজাল্ট উইদিন 7 ডেজ বেরোবে। PPS এবং PPR নর্মালের ক্ষেত্রে একরকম fees নির্ধারিত আছে, আর তৎকালের ক্ষেত্রে আরেক ধরনের আছে। কোনটা কি আছে আমি ডিটেলস এবার এক এক করে আলোচনা করব। তাহলে PPS এবং PPR কি এবং এদের পার্থক্য কি, PPS কয় রকম, PPR কয় রকম, আশা করি বুঝতে পেরেছো। এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন পেপারটায় PPS করবে বা কোন কোন পেপারে তুমি PPR করতে পারবে। এবারে আমরা PPS এবং PPR এর রুলস সম্পর্কে যে নির্দেশিকা 30শে এপ্রিল কাউন্সিল প্রকাশ করেছে সে সম্পর্কে আলোচনা করব। প্রথম হচ্ছে যে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী নর্মাল PPS এবং PPR এর জন্য আবেদন করতে পারবে 8 তারিখ থেকে 22 তারিখ রাত 12টার আগে পর্যন্ত এবং নির্ধারিত ফি জমা দিয়ে। আর তৎকাল PPS এবং PPR আবেদন করতে পারবে 8ই মে থেকে 11ই মে রাত 12টার আগে পর্যন্ত, অর্থাৎ রাত 11টা 59 মিনিট পর্যন্ত নির্ধারিত ফি সহ। এবং এক্ষেত্রে তাকে সে নর্মালি হোক আর তৎকালই হোক, PPS PPR এর জন্য তাকে পোর্টালে, কাউন্সিল পোর্টালে স্টুডেন্ট লগ ইন করতে হবে এবং সেটা কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ পরে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয়ত, কোনো ক্যান্ডিডেট যদি PPS এবং PPR, যে কোনো PPS PPR দুটোই করতে পারে বা শুধু PPS বা PPR করতে চায়, তবে তাকে কিন্তু একটা আন্ডারটেকিং দিতে হবে যে সে RTI 2005 আইন অনুযায়ী অ্যান্সার স্ক্রিপ্টের সার্টিফাইড কপির জন্য আবেদন এখন করবে না, অর্থাৎ পরে, তাকে পরে দেওয়া হবে। He or she will be provided the certified copy of the answer script as per RTI application. এটা পরে তাকে দেওয়া হবে PPS PPR এর রেজাল্ট বেরোনোর পরে। তৃতীয় যে বিষয়টা বলা হয়েছে যে PPS এবং PPR of answer script through online mode will only be accepted, no other option for submission of application will be entertained. অর্থাৎ সরাসরি ক্যান্ডিডেট বা অ্যাপ্লিক্যান্ট নিজে আবেদন করতে পারবে এবং তাকে অনলাইনে আবেদন করতে হবে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তাকে আবেদন করতে হবে না। এবং এই আবেদন করার ক্ষেত্রে তাকে কিন্তু শুধুমাত্র অনলাইন মোড ফলো করতে হবে, আর অন্য কোনো অপশান অর্থাৎ ম্যানুয়াল কোনো অপশান নেই। চতুর্থ হচ্ছে যে candidate will have to write the roll number and marksheet of number of the HS examination for submission. Online অ্যাপ্লিকেশনের সময় কিন্তু তাকে দুটো জিনিস, এক হচ্ছে দেখবে তার মার্কশিটের বাঁ দিকের উপরের দিকে একটা মার্কশিট নাম্বার আছে, সেই মার্কশিট নাম্বারটা লিখতে হবে এবং তার রোল নাম্বার, রোল নাম্বার তো অলরেডি জানে, অ্যাডমিট কার্ডে আছে, রোল নাম্বারটা লিখতে হবে। এবার আসি আমরা 5 নাম্বার, যেটা অ্যাপ্লিকেশন ফি। নর্মাল PPS এর জন্য প্রতি সাবজেক্টে 150 টাকা এবং নর্মাল PPR এর জন্য প্রতি সাবজেক্টে লাগবে 200 টাকা। তৎকাল PPS এর জন্য লাগবে 600 টাকা প্রতি সাবজেক্টের এবং তৎকাল PPR এর জন্য লাগবে 800 টাকা প্রতি সাবজেক্ট। এবং এই অ্যাপ্লিকেশন ফর PPS এবং PPR এই দুটো কিন্তু শুধুমাত্র থিওরিটিক্যাল পেপার এর ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ প্রজেক্ট বা ল্যাব বেসড যে প্র্যাকটিক্যালগুলো আছে সেই প্র্যাকটিক্যালের ক্ষেত্রে কিন্তু PPS PPR প্রযোজ্য হবে না। সেভেন্থ যে বিষয়টা, যে application may seek PPS in all subject, এইটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে একবার শুনবে যে সমস্ত সবকটি বিষয়, নর্মালি আমরা জানি দুটো ল্যাঙ্গুয়েজ আর মিনিমাম তিনটে, ম্যাক্সিমাম চারটে ইলেকটিভ অপশনাল থাকে। তা এই 4 আর 2 6টা, 6টা সাবজেক্ট ম্যাক্সিমাম PPS করা যায়, কিন্তু PPR করতে পারবে ম্যাক্সিমাম দুটো সাবজেক্টে। আর application for PPR will only be allowed for the subjects in which PPS is not sought for. অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ, তুমি যদি কোনো বিষয়ে PPR করো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু PPS করতে পারবে না, অর্থাৎ সেই সমস্ত সাবজেক্ট দুটো ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি PPR এর জন্য আবেদন করতে পারো যে সাবজেক্ট দুটোতে তুমি কিন্তু PPS করোনি, অর্থাৎ PPS এবং PPR একসাথে করা যাবে না। নেক্সট যেটা বলছে, no application for PPS and PPR shall be entertained beyond the specified period. অবশ্যই সময়সীমা বা টাইম ফ্রেমটা খুব গুরুত্বপূর্ণ, যে তৎকাল এবং নর্মাল PPS PPR এর যে সময়সীমা, তোমাকে সেই সময়সীমার মধ্যে আবেদন করলে তবেই তোমার আবেদন গ্রাহ্য হবে, তারপরে আর তোমার আবেদন গ্রাহ্য করা হবে না। Institution or candidate may see the result on the council's website after publication. যেই রিভিউ অর্থাৎ PPS PPR এর রেজাল্টটা বেরিয়ে যাবে কাউন্সিলের ওয়েবসাইটে, সে কিন্তু অ্যাপ্লিকেন্ট বা শিক্ষা প্রতিষ্ঠান উভয়ই কিন্তু দেখতে পাবে রিভাইজড মার্কস। এবং শুধু তাই না, সেই রিভাইজড মার্কস শিটটাও তাকে কিন্তু তার ওল্ড মার্কশিট জমা দিয়ে রিভাইজড মার্কশিটটা তুলে নিতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা আছে, সেটা হলো the result of normal PPS PPR may be declared within 1 month from the cut off date of the submission, অর্থাৎ এক মাসের মধ্যে নর্মালি সাধারণত বেরোয়। However the result of Tatkal PPS PPR বেরোবে বলছে 7 দিনের মধ্যে। এইবার যদি কোনো কারণে তোমার কোনো একটা পেপারের তৎকাল PPS বা PPR করেছো, যার রেজাল্টটা 7 দিনের মধ্যে বেরোয়নি, 10 দিন 12 দিন দেরি হয়ে গেছে যে কোনো কারণেই হোক, তাহলে কিন্তু তুমি যে তৎকালের ফিসটা জমা দিয়েছো সেই তৎকাল ফিস থেকে নর্মালের ফিসটুকু রেখে বাকিটুকু তোমাকে কিন্তু রিফান্ড করা হবে। অর্থাৎ তোমার PPS PPRটা তখন তৎকালের বদলে হয়ে যাবে নর্মাল। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কোনো ক্যান্ডিডেট কোন দুটো সাবজেক্টে, ম্যাক্সিমাম দুটো সাবজেক্টে PPR করতে পারবে। ক্যান্ডিডেট সেই দুটো সাবজেক্টেই PPR করতে পারবে যে দুটো সাবজেক্টের মার্কস তার কম, বাকি তিনটে বা চারটে, অন্তত তিনটে সাবজেক্টের থেকে কম নাম্বার বা গ্রেড পেয়েছে এমন দুটো সাবজেক্টেই সে PPR করতে পারবে। অর্থাৎ কেউ যদি মনে করে যে সে যে সাবজেক্টটা হাইয়েস্ট পেয়েছে সেই সাবজেক্টটাতেই সে PPR করবে, তাহলে পারবে না। PPR কেবলমাত্র এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে যে যে সাবজেক্টে PPR করতে চাইছে সেই সাবজেক্ট একটা বা দুটো সাবজেক্টের মার্কসটা কম থাকবে বাকি তিনটে মিনিমাম এনি যে কোনো তিনটে সাবজেক্টের মার্কসের চেয়ে, তবেই সে PPR করতে পারবে। কিন্তু PPS সমস্ত সাবজেক্টেই করা যাবে। তাহলে এর বাইরে যে যে বিষয়গুলো PPS PPR সংক্রান্ত আলোচনা করা হলো, এর বাইরে যদি কোনো বিষয় উদ্ভূত হয় তাহলে সেক্ষেত্রে পুরো সিদ্ধান্তটা কাউন্সিলের রয়েছে। এবার আমরা দেখব কেউ PPS বা PPR করতে চাইলে স্টেপ বাই স্টেপ তাকে কি করতে হবে।
অনলাইন PPS বা PPR application করার জন্য তোমাদের প্রথমে কতগুলো জিনিস হাতের কাছে রাখতে হবে। কি কি জিনিস? প্রথমত মার্কশিট। মার্কশিটের উপরে দেখবে বাঁদিকে কোনার দিকে ইনস্টিটিউশন কোড নাম্বার, অর্থাৎ তুমি যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছো সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম্বার, কোডটা এবং তার নামটা আছে, ওইটা তুমি কোডটা লিখবে। তোমার দেখবে তার পাশে মার্কশিট নাম্বার আছে, দেখো স্ক্রিনে আমি দেখাচ্ছি, মার্কশিট নাম্বার আছে, সেই মার্কশিট নাম্বারটা লিখবে। আধার নাম্বার, ফোন নাম্বার হাতের কাছে রাখবে। এইবার তুমি তোমার phone, mobile, tab, laptop, PC যেখান থেকেই তুমি অনলাইনে আবেদন করো না কেন PPS এর জন্য, তুমি গুগল ক্রোমে যাবে, গিয়ে লিখবে পোর্টাল HS কাউন্সিলের ওয়েবসাইট লিখতে পারো, বা দেখো আমরা লিখছি WBCHSE, যেই লিখছি তখন দেখো West Bengal Council of Higher Secondary এডুকেশনের
ওয়েবসাইটটা বেরোল। এই যে ওয়েবসাইটটা পেলে, এই ওয়েবসাইটটা ক্লিক করে তোমরা স্টুডেন্ট লগ ইনটা ক্লিক করো। স্টুডেন্ট লগ ইনটা ক্লিক করলে দেখো এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে সাইন আপ আর একটা সাইন ইন, অলরেডি রেজিস্টার্ড হলে। কিন্তু তুমি তো এখনো নিউ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ সাইন আপ করতে হবে তোমাকে। তাহলে প্রথম তুমি সাইন আপ বাটনটা ক্লিক করো। সাইন আপ বাটনটা ক্লিক করলে কি হবে, সাইন আপ বাটনটা ক্লিক করছি, তাহলে দেখো একটা উইন্ডো খুলে গেল। যে উইন্ডোতে তোমার কি হবে, যে উইন্ডোটাতে তোমাকে প্রথমে হচ্ছে সিলেক্ট ইনস্টিটিউশন কোড সিলেক্ট করো। ইনস্টিটিউশন কোডটা এবার সিলেক্ট করে তুমি ইনস্টিটিউশন কোডটা এখানে লেখো। যেমন আমি ধরো লিখছি 112022, আমি একটা কোড লিখলাম, একটা স্কুলের নাম চলে এলো। এইবার দেখো তারপরে টাইটেল আছে, তোমার নাম মিস্টার না মিসেস হবে লিখবে। তারপরে দেখো আছে ফার্স্ট নেম, দেখতে পাচ্ছ উইন্ডোতে ফার্স্ট নেম, তারপরে মিডল নেম, লাস্ট নেম, তারপরে তোমার মেল আইডি, তারপরে দেখো আধার নাম্বার, তারপরে তোমার ডেট অফ বার্থ, তারপরে তোমার মোবাইল নাম্বারটা দাও। মোবাইল নাম্বারটা পুট করার পরে দেখো এখানে একটা সেন্ড ওটিপি আছে। এই যে সেন্ড ওটিপি, এইটা ক্লিক করলে তোমার মোবাইল ভেরিফিকেশনটা হয়ে যাবে। এরপরে তুমি HS registration number, HS registration year এবং এই রেজিস্ট্রেশন নাম্বার লিখে তুমি এইবার তোমাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটা কীরকম ভাবে সেট করবে, must be at least 4 character হবে। তুমি এই পাসওয়ার্ড লিখলে সেই পাসওয়ার্ডটা এগেন লিখবে, কনফার্ম হবে। এবং তারপর তোমাকে যেটা করতে হবে, I agree, এই I agree এই পোর্শনটা তোমাকে করে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। যেই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবে তখন তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট। এইবার তুমি রেজিস্ট্রেশনের পর আবার তুমি যদি ওই প্রথম অংশে যাও, সাইন ইন করো। সাইন ইন করলে তোমার এই যে উইন্ডোটা দেখতে পাচ্ছ, এই উইন্ডোটা খুলবে। এবার এই উইন্ডোতে তুমি PPS PPR এর বাটন দেখো, একটা আছে PPS PPR এর বাটন দেখো এইখানে নর্মাল, আর একটা আছে তৎকাল। এই দুটোর মধ্যে তুমি যেটা যেটা যে করতে চাইছো সেই মতো তুমি সেই ট্যাবটা ক্লিক করবে। নেক্সট হচ্ছে তোমাকে কি করতে হবে, তোমাকে রোল নাম্বারটা লিখতে হবে তোমার HS 2000, এবং তার সাথে মার্কশিট নাম্বার। মার্কশিট নাম্বার কোথায়, তোমার মার্কশিটের বাঁদিকে উপরে দেখবে ইনস্টিটিউশন কোডের পাশেই আছে, সেই নাম্বারটা লিখে এইবার তুমি validate roll number and marksheet number, এই দুটোকে তোমাকে ভ্যালিডেট করাতে হবে। যে ভ্যালিডেট হয়ে গেল, এইবার তোমার সামনে ইন্টারফেস চলে আসবে ঠিক এইরকম। রোল নাম্বার ভ্যালিডেশনের পরে তোমার এই সাবজেক্ট দিয়ে দেখো, এই দেখো Bengali, English, history, philosophy, pol science, Arabic এর নাম্বারগুলো সমস্ত চলে এসছে। এইবার তুমি এখানে কোনটা কোনটা PPS PPR করতে চাইছো তোমাকে সেখানে ক্লিক করতে হবে। ধরো তুমি এটা PPS, তাহলে এটা ক্লিক করতে হবে। তুমি যদি চাও হিস্ট্রিতে করবে তাহলে এটাতে ক্লিক করবে, বা তুমি যদি চাও যে পলিটিক্যাল সায়েন্সে করবে তাহলে এটা করতে পারবে। তাহলে এইভাবে তোমাকে সিলেক্ট করে নিতে হবে। এইবার সিলেক্ট করার পরে তুমি এখানে প্রিভিউ বাটনটা দেখো, এই প্রিভিউ বাটনটাতে ক্লিক করবে। প্রিভিউ বাটনটা ক্লিক করলে তুমি যে উইন্ডোটা খুলে যাবে সেই উইন্ডোটাতে তুমি কি দেখতে পাবে, তুমি দেখতে পাবে যে তুমি এই দেখো এখানে যেমন দুটো হিস্ট্রি আর পল সায়েন্সে PPS করেছে, তার জন্য শো করছে উইন্ডোতে। দেখো যে এইগুলোতে দেখো এইগুলো ব্ল্যাঙ্ক আছে, শুধু হিস্ট্রি এবং ফিলোসফি এই দুটোর ক্ষেত্রে যে স্টুডেন্টের আমরা স্যাম্পল দেখাচ্ছি তার এই দুটোর ক্ষেত্রে PPS show করছে। তাহলে এইটা যেই ঠিক হলো, তুমি তাহলে কি করবে, এখানে দেখো তাহলে দুটো নর্মাল 200 টাকা দেখাচ্ছে। তাহলে আর যদি তুমি এখানে কোনো ভুল হয় তুমি তাহলে এখানে এডিট করতে পারবে। এই এডিট বাটনটাতে তুমি ক্লিক করতে পারো। ক্লিক করে তুমি আবার কোনটা কোনটা আরো এক্সট্রা যদি নতুন করে করতে চাও বা ওগুলো চেঞ্জ করতে পারো তাহলে তোমাকে এখানে এডিট করতে হবে। আর নতুবা তুমি এই যে I accept এই বাটনটা ক্লিক করবে, এই বাটনটা ক্লিক করে তোমাকে চলে আসতে হবে অনলাইন পেমেন্টের অপশানে। তোমাকে দেখাবে পে রুপিজ এত এবং মোডটা হবে কি অনলাইন। তাহলে পে 600 যেমন এটা তৎকালের ক্ষেত্রে মোডটা হবে অনলাইন। তোমাকে এবার পেমেন্ট করতে হবে। কোনো কারণে তুমি যদি পেমেন্ট না করে বেরিয়েও যাও তাহলেও কিন্তু পরে ড্যাশবোর্ড স্টুডেন্ট যে ড্যাশবোর্ড থেকে তুমি কিন্তু আবার এইটা পেমেন্টের অপশানটা পেয়ে যাবে। তুমি ড্যাশবোর্ড থেকেও দেখতে পারো, ড্যাশবোর্ডে এরকম শো করবে। তুমি ড্যাশবোর্ডে চলে গেলে তোমার ফর্ম আইডি দিয়ে দেখতে পারো, অথবা এরকম এইখানটা তাহলে তোমার পেমেন্ট করা না থাকলে পে অপশানটা দেখাবে, আর যদি পেমেন্ট করা থাকে তাহলে এখানে কিন্তু তোমার এই মানি রিসিটের জায়গায় কিন্তু ভিউ মানি রিসিট এই ভিউ অপশানটা চলে আসবে। তাহলে এখানে যেহেতু ভিউ অপশানটা আসেনি তার মানে তোমার এখানে পে করা হয়নি, তাহলে তুমি এখান থেকেও কিন্তু পে করে দিতে পারো। তাহলে এখান থেকে বা আগে যেখান থেকে তুমি পে করো না কেন তোমার পেমেন্ট হয়ে গেলে তাহলে তোমার ফাইনালি কাজ কমপ্লিট। তোমার PPS PPR এর রেজাল্ট বেরোলো, সেটা নর্মাল হোক তৎকাল হোক রেজাল্ট বেরোলো। রেজাল্ট বেরোলে তখন তোমার নাম্বার রিভাইজ যদি হয় তাহলে তুমি মার্কশিটটা কি করে দেখবে, তখন তুমি চলে যাবে আবার ঠিক আগের মতো সাইন ইন করবে, তোমার অলরেডি তোমার পাসওয়ার্ড আছে দিয়ে সাইন ইন করবে। সাইন ইন করে দেখো এইবার তোমার সামনে একটা স্টুডেন্ট ড্যাশবোর্ডে স্টুডেন্ট লগ ইনে গিয়ে ড্যাশবোর্ডে সাইন ইন করলে তুমি দেখতে পাবে ভিউ মার্কশিট। এই ভিউ মার্কশিটটা তুমি তার এখান থেকে কিন্তু ক্লিক করে মার্কশিট পাবে। আর পাশাপাশি তোমাদের একটু আগে যেটা বলছিলাম যে মানি রিসিটের ভিউটা দেখো, এই অপশানটা পেমেন্ট করা থাকলে মানি রিসিট ভিউ এর এই অপশানটা তুমি অটোমেটিক্যালি পেয়ে যাবে। তাহলে এখান থেকে তোমরা ভিউ মার্কশিট এটা জেনারেট করতে পারবে এবং এখান থেকে প্রিন্টও বের করতে পারবে। তাহলে মার্কশিট এখান থেকে প্রিন্ট করে নিতে পারবে, দেখতে পারবে। আর তোমার কাউন্সিল প্রদত্ত মার্কশিট পেতে চাইলে তোমাকে
তোমার শিক্ষা প্রতিষ্ঠানে ওল্ড মার্কশিট জমা দিয়ে নিউ মার্কশিটটা কালেক্ট করে নিতে হবে। সেখানে তোমাকে শিক্ষা প্রতিষ্ঠান থেকেই বলে দেওয়া হবে কবে তুমি নিউ মার্কশিট পাবে বা রিভাইজড মার্কশিট পাবে। তাহলে আশা করি স্টেপ বাই স্টেপ কিভাবে অনলাইনে নর্মাল এবং তৎকাল PPS PPR করতে হবে সেটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।